ফাইনালি আমার মাছটা দেখব। এইখানে মাছ আছে, দেখতে পাচ্ছেন, কেজি খানেক হবে, কেজি দেড়েক। তো আজকে এই মাছ আমরা পেলাম। দেখেন বন্ধুরা বৃষ্টি, এই বৃষ্টিতে না ভিডিও করা যায় না কিছু, অতিরিক্ত বৃষ্টি। তো এই বৃষ্টিতে আসলাম মাছ ধরতে, বৃষ্টির জন্য আপনাদের মাছ ধরাটা দেখাতে পারছি না। তো ফাইনালি এখানে বসে আছি, দেখি বৃষ্টি কমুক, তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন খুব অসাধারণ বৃষ্টি হচ্ছে। আজকে এক পুকুর পাড়ে বসে আছি আমরা। এই যে ছাতা দেখতে পাচ্ছেন, এই যে ছিপ ফেলা আছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা। বৃষ্টিটা একটু কমলে পরে আপনাদের দেখাতে পারবো। পরিষ্কার জায়গা কোন জায়গা আছে?
ওদিকে না, এদিকে এদিকে নিয়ে আসো না। তেলাপিয়া। বড় আছে এটা।
একটু দূর থেকে করো, আমাকে সুবিধা, আমাকে সুবিধা। হ্যাঁ,
দেখো দাদারা মাছ তুলে ফেলেছে, বড় মাছ লাগে, বড় মাছ একটা লাগিয়েছে।
ধরা ধরা নিয়ে যাই না,
দেখো এই যে মাছটা খেলা খেলা তুলছে।
পুরোটা জানি আসি আমি। হ্যাঁ,
দেখো মাছটা খেলছে,
ছোট বসি থাকলে হয় না।
যে খেলাচ্ছে মাছকে। দেখো, এই দেখো মাছ খেলছে।
ভিডিওটা ভালো করে করো।
দেখো দাদারা মাছ খেলায় খেলায় তুলছে,
জানো আয় তো ও ভিডিওটা করতেছে না,
দেখছেন আপনারা? তুলো না, তুলো, সামনে আনো। এই দেখুন দাদারা, এটা বড় আছে, এটা বড় আছে।
বড় আছে তো।
ভালো করে করো তুমি, এদিকে মাছটা দিক। আমাকে সহকারী গেল। ওইখানেই থাক না, অসুবিধা নেই, খেলাও না আগে। ছোট একটু সুতা পেঁচাও, সুতা পেঁচাই নাও। হ্যাঁ খেলাও না, খেলাও, সুতা পেঁচাও না, আরো সুতা পেঁচাও, ছিপের আগায় করো। ও কাতল, কাতল, আনো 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 আনো, এদিকে কাছে আনো না। হ্যাঁ আনো আনো আনো, দাঁড়াও, টান দিও না। ছোট বলতে কি 3-4 কিলো হবে।
কাতল না?
ভালোই সাইজ। যা মাছ হোক, খেলা খেলা। একটা বড় মাছ লেগেছে। কোন দিকে নিয়ে যাচ্ছিস? ভালো সাইজ। মাছটা ধরো, মাছটা।
ফাইনালি মাছটা উঠে গেল। কি মাছ? মিরকা, মিরকা, মিরকা।